সন্দ্বীপে তিন রোহিঙ্গা আটক, থানায় সোপর্দ। সন্দ্বীপ, সাত অক্টোবর। সন্দ্বীপে সোমবার ভোর পাঁচটায় তিনজন রোহিঙ্গা আটক হয়েছেন। সন্দ্বীপ ব্লাড ডোনার ফোরামের অর্থ সম্পাদক মহিনুদ্দিন স্বর্ণদ্বীপ হাসপাতালে ব্লাড দিতে যাওয়ার পথে রাস্তার পাশে সন্দেহজনকভাবে তিনজন লোককে দেখতে পান। তাদের গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় মহিন তাদের পরিচয় জানতে চাইলে প্রথমে তারা পরিচয় দিতে অস্বীকৃতি জানান। পরে স্থানীয়দের চাপে তারা স্বীকার করেন যে তারা রোহিঙ্গা এবং বিকাশ থেকে টাকা তুলতে সন্দ্বীপে এসেছেন। তারা আরও জানান, তারা ভাসানচর থেকে এসে চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে গুপ্তছড়া ঘাটে যাচ্ছিলেন। এই সময় মহিনুদ্দিন তাদের আটক করে অটোরিকশায় তুলে সন্দ্বীপ থানার ডিউটি অফিসারের কাছে সোপর্দ করেন। মহিনুদ্দিন মুঠোফোনে সন্দ্বীপ টিভিকে এসব তথ্য জানান। বর্তমানে আটককৃত রোহিঙ্গারা সন্দ্বীপ থানায় রয়েছেন এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।